আইন ও শিক্ষার নতুন একটি আপডেট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের অর্থ ব্যবস্থাপনার নীতিমালা, অর্থ ব্যয়ের পদ্ধতি এ সম্পর্কে বিস্তারিত আলোচনা এই ভিডিওতে থাকবে। কিভাবে একটি স্বচ্ছভাবে একটি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করা যায় সে বিষয়ে সুনির্দিষ্ট এবং বিধি মোতাবেক আলোচনা আজকের ভিডিওতে থাকবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আইন এবং শিক্ষা বিষয়ক গুরুত্বপূর্ণ যে কোনো আপডেট পেতে। শুরুতেই আমরা জেনে নিই অর্থ ব্যবস্থাপনা বলতে কি বুঝি। অর্থ ব্যবস্থাপনা বলতে একটি ব্যবসা, ব্যক্তিগত ক্ষেত্রে অর্থ সম্পর্কিত সমস্ত কাজ, যেমন পরিকল্পনা, দিক নির্দেশনা, তত্ত্বাবধান, বাজেট তৈরি, সঞ্চয়, বিনিয়োগ, অর্থ সংগ্রহ এর সঠিক ব্যবহার বোঝায়। এর মূল উদ্দেশ্য হল সীমিত সম্পদের সঠিক ব্যবহারের মাধ্যমে আর্থিক লক্ষ্য অর্জন করা এবং লাভ বৃদ্ধি করা। আর্থিক পরিকল্পনা ও বাজেট। অর্থ ব্যবস্থাপনার মূলে প্রথমেই রয়েছে আর্থিক পরিকল্পনা এবং বাজেট। ভবিষ্যতে কী পরিমাণ অর্থের প্রয়োজন হবে তা অনুমান করে বাজেট তৈরি করা এবং সেই অনুযায়ী অর্থ বরাদ্দ করা। তহবিল সংগ্রহ, বাজেটকৃত অর্থ কোথা থেকে আসবে সে সম্পর্কে একটি তহবিল সংগ্রহ করা। তহবিল সংগ্রহের মূলে হতে পারে ঋণ, বিনিয়োগ পরিকল্পনা করা, দান, অনুদান ইত্যাদি। বিনিয়োগ সিদ্ধান্ত, অর্থ কোথায় বিনিয়োগ করলে সর্বোচ্চ মুনাফা অর্জন করা সম্ভব তা নির্ধারণ করা এবং সেই অনুযায়ী বিনিয়োগ করা। নগদ প্রবাহ ব্যবস্থাপনা, ব্যবসায় দৈনন্দিন কার্যক্রম পরিচালনার জন্য প্রয়োজনীয় নগদ অর্থের সরবরাহ নিশ্চিত করা। ব্যয় নিয়ন্ত্রণ অর্থ ব্যবস্থাপনার একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। অপ্রয়োজনীয় খরচ কমানো এবং প্রতিটি আর্থিক লেনদেনের স্বচ্ছতা বজায় রাখা। ব্যয় নিয়ন্ত্রণ শিক্ষা প্রতিষ্ঠানের জন্য অত্যন্ত জরুরি। ঝুঁকি ব্যবস্থাপনা, আর্থিক ঝুঁকির মূল্যায়ন করা এবং সম্ভাব্য ঝুঁকি মোকাবেলার জন্য কৌশল নির্ধারণ করা। ব্যয় নিয়ন্ত্রণ এবং ঝুঁকি ব্যবস্থাপনা এই দুইটি অর্থ ব্যবস্থাপনার চাবিকাঠি এবং এই দুইটির মাধ্যমেই মূলত অর্থের সদ্ব্যবহার হয়ে থাকে। ভাউচার তৈরি করা এবং সেই ভাউচারের যথাযথভাবে হলো কিনা, সেখানে ব্যয় কতটুকু নিয়ন্ত্রিত হয়েছে সে বিষয়ে অর্থ উপকমিটিকে অবশ্যই প্রতি মাসে বৈঠকের মাধ্যমে এটি যাচাই করতে হয়। এবার আসি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে অর্থ ব্যবস্থাপনা বলতে মূলত সরকার কর্তৃক প্রদত্ত বেতন ভাতার সরকারি অংশ এবং অন্যান্য আর্থিক লেনদেন পরিচালনাকে বোঝানো হয়, যার মাধ্যমে আর্থিক স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করা হয়। অর্থাৎ এখানে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে দুইটি খাত থেকে অর্থ আসে, একটি হচ্ছে বেসরকারি খাত আর একটা হচ্ছে জনগণের খাত।
অর্থাৎ সরকারের পক্ষ থেকে একটি খাত, যেটা আমরা এমপিও বলি, মান্থলি পেমেন্ট অর্ডার। আরেকটি হচ্ছে দান, অনুদান, টিউশন ফি, মাসিক বেতন, সেশন ফি ইত্যাদি। এই যে অর্থ আসে সেই অর্থের স্বচ্ছতা এবং জবাবদিহিতা কীভাবে নিশ্চিত করা যায় সেটি করবে অর্থ উপকমিটি। অর্থ উপকমিটির প্রধান কাজ হলো কোনো প্রতিষ্ঠান বা বিশ্ববিদ্যালয় আয় ব্যয় নিরীক্ষা করা, বাজেট পর্যালোচনা করা, আর্থিক বিষয়ে সিন্ডিকেটকে পরামর্শ দেওয়া, অর্থাৎ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডিকে প্রয়োজন মোতাবেক পরামর্শ দেওয়া এবং এই পরামর্শের অবশ্যই লিখিতভাবে দেয়া প্রয়োজন, যাতে করে গভর্নিং বডির মিটিংয়ে সেটা উত্থাপন করে পরিকল্পনাটি পাশ করা যায়। প্রথমে অর্থ উপকমিটিতে আয় ব্যয় নিরীক্ষা যথাযথভাবে করতে হবে এবং বাজেট পর্যালোচনা করতে হবে এবং প্রতিষ্ঠান প্রধানকে আর্থিক লেনদেনের ক্ষেত্রে সুপারিশ প্রদান করা। এই উপকমিটি আর্থিক ব্যবস্থাপনা, হিসাব নিকাশ, অর্থ সংক্রান্ত সকল বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অর্থাৎ প্রতিষ্ঠান প্রধান তার খেয়াল খুশি মতো অর্থ ব্যয় করতে পারে না। আর্থিক ব্যয়ের এবং লেনদেনের একটি সুনির্দিষ্ট সুপারিশ অর্থ উপকমিটি প্রতিষ্ঠান প্রধানকে প্রদান করবে। সেভাবেই অর্থের সঠিক ব্যবস্থাপনা হবে। অর্থাৎ প্রতিষ্ঠান প্রধান চাইলেই একটি ভাউচার তৈরি করতে পারবে না, সেখানে অর্থ উপকমিটির সুপারিশ থাকতে হবে, যেমন আপ্যায়ন খাতে এত টাকা ব্যয় করা যাবে, মোবাইল বিল এত টাকা ব্যয় করা যাবে। এবং গুরুত্বপূর্ণ যদি কোনো বড় বাজেট অথবা কোনো অনুষ্ঠান, সেমিনার, সেখানে একটি খরচ হয়, সেখানে অর্থ উপকমিটি আগেই সেই সেমিনারের বাজেট উত্থাপন করবে এবং সেই বাজেট অনুযায়ী একটি খরচ করবে। সেই বাজেটটি কিন্তু আবার পাশ হতে হবে। অর্থ উপকমিটির সাধারণ কাজ ও দায়িত্ব আর্থিক নিরীক্ষা, প্রতিষ্ঠানের আয় ব্যয়ের হিসাব পরীক্ষা করা এবং সংশ্লিষ্ট প্রতিবেদন প্রস্তুত করা, এটা হচ্ছে তার সাধারণ কাজ। অর্থাৎ তারা অর্থ উপকমিটির সদস্যবৃন্দ প্রতিষ্ঠানের আয় ব্যয় তারা নিরীক্ষা করবে যথাযথভাবে এবং একটি প্রতিবেদন তৈরি করে সেটি পরবর্তী সভায় গভর্নিং বডিতে উত্থাপনের জন্য অধ্যক্ষ বরাবর পেশ করবেন। বাজেট পর্যালোচনা, বার্ষিক বাজেট বিবেচনা করা এবং সেই বিষয়ে সিন্ডিকেট বা পরিচালনা কমিটিকে পরামর্শ দেওয়া, এটি অর্থ উপকমিটির একটা গুরুত্বপূর্ণ কাজ। গভর্নিং বডিকে তারা পরামর্শ দেবে এবং বাজেট পর্যালোচনা করবে যে আমাদের এই খাতে এই বাজেট প্রয়োজন। আর্থিক বিষয়ে পরামর্শ, অর্থ, তহবিল, সম্পদ, হিসাব নিকাশ সংক্রান্ত যাবতীয় বিষয়ে সিন্ডিকেট বা মূল কমিটিকে পরামর্শ প্রদান করা। তার আর্থিক বিষয়ে কিভাবে আয় হবে, কোন খাত থেকে আয় হতে পারে, কোন খাতে সম্ভাব্য ব্যয় হতে পারে সে সম্পর্কে অর্থ সার ও অনুমোদন, অর্থ ক্রয় উপকমিটির সুপারিশ কর্মে প্রয়োজনীয় অর্থ সার করা। অর্থাৎ চাইলেই অধ্যক্ষ, প্রধান শিক্ষক এবং সভাপতি চেকের সিগনেচারের মাধ্যমেই তারা টাকা উঠিয়ে ফেলতে পারেন না। এখানে অর্থ উপকমিটির সুপারিশ কর্মে প্রয়োজন অনুযায়ী অর্থ ছাড় করতে হবে এবং ব্যয় অনুমোদনের প্রক্রিয়াও সম্পন্ন করা এবং এই উত্তোলনকৃত অর্থটা কোন খাতে ব্যয় হবে সেটি কিন্তু অনুমোদন করিয়ে নিতে হবে। খেয়াল খুশি মতো এখানে করার কোনো সুযোগ নেই। বিল ভাউচার সংরক্ষণ করা, অডিট বা অন্যান্য প্রতিবেদনের অন্যান্য বিল ভাউচার সংরক্ষণ ও পেশ করা, এটি হচ্ছে অর্থ উপকমিটি। তারা বিল ভাউচার এটি সংরক্ষণ করবেন এবং সেইটি অনুমোদন করবেন এবং যথাযথভাবে সংরক্ষণের জন্য নির্দিষ্ট প্রক্রিয়ায় তারা এটি পেশ করবে। সুপারিশ প্রদান, প্রতিষ্ঠান প্রদানের আর্থিক সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করা, প্রয়োজনীয় ক্ষেত্রে সুপারিশ করা। প্রতিষ্ঠান প্রধান যিনি আছেন তাকে আর্থিক সিদ্ধান্ত গ্রহণে তার অর্থ উপকমিটি তারা সহায়তা করবেন এবং কোন ক্ষেত্রে এই টাকাটা ব্যয় হবে এবং কি কি ক্ষেত্রে এটা ব্যয় করা যায় সেই বিষয়ে তারা পরামর্শ প্রদান করবেন। প্রতি মাসে একটি অর্থ উপকমিটির সাধারণ সভা করবেন। সেই সভায় বিগত মাসের সকল ভাউচার এবং অন্যান্য যা আছে সে বিষয়ে তারা একটি রিপোর্ট উত্থাপন করবেন এবং আয় ব্যয়ের একটি প্রতিবেদন তৈরি করবেন, যেখানে প্রতিটি ভাউচার পুঙ্খানুপুঙ্খভাবে নিরীক্ষা করা হবে এবং এটি খাত যে খাতে ব্যয় হয়েছে সেই খাতটি যথাযথ কিনা এবং ব্যয়ের খাতটি পূর্বে পরিকল্পনায় ছিল কিনা এবং অনুমোদিত কিনা এবং গভর্নিং বডি অথবা ম্যানেজিং কমিটির দ্বারা এই খাতটি অনুমোদন আছে কিনা সে বিষয়ে তারা এটি যাচাই করবে। যেমন চাইলেই খেয়াল খুশি মতো একটা টাকা একটা খাতে ব্যয় করতে পারবে না, ব্যয়ের সুনির্দিষ্ট খাতে ওই টাকাটা ব্যয় করতে হবে। যেই সুনির্দিষ্ট খাতগুলি গভর্নিং বডি দ্বারা অনুমোদিত হবে এবং পরিকল্পনায় থাকতে হবে এবং বার্ষিক যে বাজেট সেই বাজেটের অন্তর্ভুক্তির মধ্যে হতে হবে। যদি অন্তর্ভুক্তির মধ্যে না হয় তাহলে সেখানে একটি আপত্তি উত্থাপন করবে। আপত্তি উত্থাপন করে সেটা পরবর্তীতে এটি নিয়ে আলোচনা হবে গভর্নিং বডিতে এবং তারা চাইলে ওই খাতটাকে অনুমোদন দিতে পারেন। এভাবে করে একটি সুনির্দিষ্ট নীতিমালার মধ্যেই অর্থ উপকমিটি কাজ করবে। নিজেদের মধ্যে অবশ্যই বিধিমালা অনুযায়ী এবং নির্দিষ্ট মেয়াদের জন্য বিধিমালা অনুযায়ী তারা করবে, প্রবিধানমালা অনুযায়ী, এমপিও নীতিমালা অনুযায়ী তারা ব্যয়ের খাত নির্ধারণ করবে। সেক্ষেত্রে অবশ্যই মন গড়া নয়, খেয়াল খুশি মতো নয়। এভাবেই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের আয় ব্যয় নিরীক্ষা এবং অর্থ উপকমিটির কাজ এটি পর্যালোচনা করে থাকে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আপডেট পাওয়ার জন্য, যে কোনো বিষয়ে আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন আইন এবং শিক্ষা চ্যানেলের।